আসসালামু আলাইকুম, আপনারা সকল কেমন আছেন? আশা করি অনেকে ভালো রয়েছেন। স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছি, তবে আমাদের পক্ষে সম্ভব না 5 থেকে 10 হাজার টাকা ব্যয় করে বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার সেবন করা, কারণ আমরা অনেকে রয়েছি গরিব বা মধ্যবিত্ত অথবা স্টুডেন্ট। তো আমাদের পক্ষে সম্ভব না 5 থেকে 10 হাজার টাকা ব্যয় করে পুষ্টিকর খাবার খাওয়া। এই জন্য আমরা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছি, কম দামের 100 থেকে 150 টাকা ওষুধ সেবন করেছি এবং ডাক্তার আমাদেরকে 200 থেকে 300% গ্যারান্টি দিচ্ছে। সেই ওষুধ খাওয়ার পর কাজ হচ্ছে, তবে অস্থায়ী। যখন সেবন করছে তখন কাজ হচ্ছে এবং সেবন করার পরে আর কাজ হচ্ছে না। তো আমরা খুবই চিন্তিত রয়েছি, এখন আমরা কি করব? অনেকে হতাশ রয়েছে, আবার অনেকেই ভাবছে যে কোনো ওষুধ থাকলে আমরা তা সেবন করব। তো আমাদের আত্মীয় স্বজন, আপনজন ইত্যাদি ইত্যাদি অনেকেই রুচি ট্যাব এই ওষুধ সেবন করেছে। তো তারা বলেছে যে রুচি ট্যাব এই ওষুধ খুবই ভালো, সেবন করার কথা বলেছে। তো আমরা অনেকে চিন্তিত রয়েছি যে এই ওষুধ কি সত্যি আমাদের জন্য কার্যকর হবে এবং কতটা কার্যকর হবে, এর ক্ষতিকর দিক কি এবং কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো। সো আপনাদের অনেক উপকার হবে। তো এই বিষয় নিয়ে অনেক বিস্তারিতভাবে আলোচনা করবো, এই জন্য দুটা স্টেপ আলোচনা করবো। প্রথম স্টেপ আলোচনা করবো এই ওষুধের কার্যকারিতা কি এবং দ্বিতীয় স্টেপ আলোচনা করবো আপনার বয়স অনুযায়ী, আপনার উচ্চতা অনুযায়ী কীভাবে আপনি সেবন করতে পারবেন, সেবন করার সঠিক নিয়ম। তো প্রথম স্টেপে আমরা আলোচনা করি। এখন আমরা আলোচনা করবো এই রুচি ট্যাব ট্যাবলেটের কার্যকারিতা কি। যাদের পেট ফাঁপা রয়েছে, বায়ুজনিত কারণে পেট ব্যথা করে, খাবার খেলে বমি বমি ভাব হয় এবং অতিরিক্ত কিছু খেলে বমি হয়, খাবার প্রতি একেবারে অনীহা, ঘুম হচ্ছে না, কিছু খেলেই মনে হচ্ছে এখনই বমি হবে, হজম হচ্ছে না, হজম শক্তি খুবই কম এবং শরীরে রক্ত নেই, তাদের জন্য খুবই কার্যকারী। এই এছাড়াও আরো বিভিন্ন ধরনের কার্যকারিতা রয়েছে। তবে এই ওষুধ কারা কারা সেবন করতে পারবে না, এই ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেওয়া নেই। তবে ছোট বাচ্চারা, প্রেগনেন্ট মহিলা এবং ডায়াবেটিস রোগীর না সেবন করা ভালো। যদি সেবন করতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করতে পারবেন না। অতিরিক্ত সেবন করবেন না, অতিরিক্ত সেবন করলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এজন্য আপনারা অবশ্যই যে কোনো ভালো ওষুধ হোক না কেন অতিরিক্ত সেবন করতে বিরত থাকবেন। এখন আমাদের কিছু কিছু বিষয় মনে রাখতে হবে, যেহেতু আমরা অনেক ওষুধ সেবন করেছি এবং অনেক ওষুধ সেবন করার পরে আমাদের শরীর স্বাস্থ্য স্থায়ীভাবে মোটা হয়নি এবং আমরা স্থায়ীভাবে সুস্থ হয়নি। এজন্য আমাদের কিছু কিছু বিষয় আমাদের ধারণা থাকতে হবে। আমাদের কিছু কিছু ঔষধ রয়েছে যা মূলত সেবন করার ফলে আমাদের শরীরে জল ধরে রাখে এবং অস্থায়ীভাবে ওজন বৃদ্ধি করে। যখন আমরা সে সকল ঔষধ সেবন করা বন্ধ করি তখনই আমাদের ওজন আবার আগের পর্যায়ে থাকে অথবা আগের থেকেও খারাপ পর্যায়ে চলে যায়। তো এই সকল ঔষধের কিছু উপাদান দেওয়া থাকে, তার নির্দিষ্ট কিছু উপাদান আজকে আমরা আলোচনা করব। যেমন কর্টিকোস্টেরয়েড, এই ধরনের ওষুধ সাধারণত ইনফ্লামেশনের জন্য ব্যবহৃত করা হয়। এরপর সাইপ্রোহেপ্টাডিন, এটি মূলত একটি অ্যান্টিহিস্টামিনিক ঔষধ যা অ্যালার্জির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটিও ক্ষুধা বাড়ানোর জন্য পরিচিত একটি উপাদান। তো এরকম কিছু কিছু উপাদান রয়েছে যা আমাদের ঔষধে দেওয়া থাকে, আর এই সকল উপাদানের কারণে আমরা অস্থায়ীভাবে উপকার পাই। অর্থাৎ খাওয়ার সাথে সাথে আমাদের দেখা যাচ্ছে যে মুখ চোখ ফুলে উঠছে, আমাদের রুচি বৃদ্ধি হচ্ছে এবং মোটা হচ্ছে। আবার যখন খাওয়া বন্ধ করে দেয় আবার আগেকার থেকে খারাপ পর্যায়ে যায়। আমি বলতে চাইনি যে এই সকল উপাদান এই ওষুধে দেওয়া হয়েছে, তবে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, যেহেতু এর আগে আমরা প্রতারিত হয়েছি। এই জন্য আমাদের অবশ্যই উচিত হবে যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা। শুধু ভিটামিন নয়, প্রতিদিন প্রোটিন, কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর ফ্যাট, এই তিন ধরনের পুষ্টিগুণ খাওয়া আমাদের থাকা জরুরি। এখন আমরা আলোচনা করবো কারণ কোন বয়সে কীভাবে সেবন করবেন। যদি আপনার বয়স 16 থেকে 20 বছর অথবা 30 বছর বা 30 বছর প্লাস হয়ে থাকে এবং আপনার বয়স অনুযায়ী ওজন, উচ্চতা, আর যদি আপনার শরীরে কোনো সমস্যা না থাকে, আপনার ডায়াবেটিস এবং প্রেশার যদি অ্যাকুরেট থাকে, তাহলে আপনি যেভাবে সেবন করতে পারবেন। পক্ষান্তরে আপনার বয়স অনুযায়ী উচ্চতা, ওজন এবং আপনার ডায়াবেটিস বা শরীরে অন্যান্য কোনো রোগ বা প্রেশার যদি কম বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে অন্যভাবে সেবন করতে হবে। এজন্য আপনাকে দেখে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ছাড়া দেওয়া সম্ভব না। এই জন্য আপনার অবশ্যই উচিত হবে ডাক্তার দ্বারা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ওষুধ সেবন করা।